আজকের ভিডিওতে আমরা শিখব subdomain কি এবং কিভাবে subdomain ক্রিয়েট করবেন। subdomain হচ্ছে মূল ডোমেনের শাখা, অর্থাৎ কোনো মেন ডোমেনের আন্ডারে আরেকটি ডোমেন। যেমন গুগল ডট কম এটি একটি domain, mail dot Google dot com এটি একটি subdomain, বা image dot Google dot com এটি একটি subdomain. চলুন দেখে নিই কীভাবে আপনি subdomain ক্রিয়েট করবেন। এর জন্য প্রথমে আপনাকে সি প্যানেলে আসতে হবে। সি প্যানেলে কিভাবে আসবেন? সি প্যানেলে আসার জন্য আপনার domain name slash cPanel, domain name slash cPanel দিয়ে এন্টার দিতে হবে। এরপর এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। এরপর লগ ইন করে নেবেন। এরপর ডোমেন সেকশনটা খুঁজে নিতে হবে, বা এখান থেকেও আপনি সার্চ করে ডোমেন লিখতে পারেন। আমি যদি একটু নিচের দিকে আসি, দেখুন এখানে লেখা রয়েছে ডোমেন। দেখুন ডোমেন সেকশনের মধ্যে কিন্তু ডোমেনটা পেয়ে যাবেন। এখানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন লেখা রয়েছে ক্রিয়েট এ নিউ ডোমেন, এখানে আপনাকে ক্লিক করতে হবে ক্রিয়েট এ নিউ ডোমেন। এরপর যে নামে আপনি সাব ডোমেনটা ক্রিয়েট করতে চাইছেন সেই নামটা এখানে দিয়ে দিতে হবে। দেখুন এখানে আমি আমার সাব ডোমেন নেমটা দিয়ে দিয়েছি। এখানে কোনো ডাব্লু ডাব্লু বা এইচটিটিপিএস কোনো কিছুই দিবেন না। এরপর দেখুন এখানে লেখা রয়েছে শেয়ার ডকুমেন্ট রুট, এটা আনটিক করে দিবেন, কারণ সাবডোমেনটি মেন ডোমেনের ডকুমেন্ট রুট ব্যবহার করবে। অর্থাৎ সাবডোমেনের জন্য আলাদা ফোল্ডার ক্রিয়েট না হয়ে মেন ডোমেনের রুট পাবলিক আন্ডারস্কোর এইচটিএমএল এর ফাইলগুলো অ্যাক্সেস করবে। সুতরাং এটা আনটিক করে দিবেন। এরপর এখানে সাবমিট করে দিতে হবে। দেখুন আমার কিন্তু সাকসেস হয়ে গিয়েছে। দেখুন demo dot Atanu dot X Y Z নামে আমার একটা subdomain ক্রিয়েট হয়ে গিয়েছে। এরপর আমি চাইলে এর মধ্যে ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারবো। এর জন্য আমাকে সি প্যানেলে চলে আসতে হবে। সি প্যানেলে এসে সফটাকুলার অ্যাপ ইনস্টলারটা আমাকে খুঁজে নিতে হবে। দেখুন সফটাকুলার অ্যাপ ইনস্টলার, এখানে আমাকে ক্লিক করতে হবে। এরপর আমি যেহেতু ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করতে চাইছি তাই ইনস্টলে আমাকে ক্লিক করতে হবে। এরপর দেখুন এখানে আপনার ডোমেন নেমটা দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে যে নামে সাবডোমেনটা ক্রিয়েট করছেন সেই সাবডোমেনটা সিলেক্ট করে দিবেন। এরপর যদি আপনার এসএসএল থাকে তাহলে এইচটিটিপিএস দিতে পারেন, আর যদি এসএসএল না থাকে তাহলে এইচটিটিপি দিয়ে দিবেন। এরপর দেখুন এখানে আপনার সাইট নেম, সাইট ডেসক্রিপশন দিতে পারেন, বা এটা আপনি পরেও দিতে পারবেন। এরপর এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, কারণ আপনি যখন ওয়ার্ডপ্রেসে লগ ইন করবেন তখন আপনার এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা সবসময় লাগবে। সুতরাং আপনি একটা স্ট্রং ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন।
দেখুন আমি একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এরপর জাস্ট একটু নিচের দিকে চলে আসবেন। এরপর দেখুন এখানে লেখা রয়েছে ইনস্টল, ইনস্টলে আমাকে ক্লিক করতে হবে। দেখুন আমার ইনস্টল সাকসেসফুল হয়ে গিয়েছে। এরপর আমি demo dot Atanu dot X Y জেডে যদি ক্লিক করি, দেখুন এখানে আমার ওয়েবসাইটটা দেখতে পাবো। বা আপনি যদি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে আসতে চান তাহলে demo dot Atanu dot X Y Z slash W P hyphen admin এখানে আপনাকে ক্লিক করতে হবে, তাহলে আপনি কিন্তু ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসবেন। এরপর এখান থেকে আপনি পোস্ট ক্রিয়েট করতে পারবেন, পেজ ক্রিয়েট করতে পারবেন, বা অ্যাপিয়ারেন্স থেকে থিম ইনস্টল করতে পারবেন, বা প্লাগ ইন ইনস্টল করতে পারবেন এবং সুন্দরভাবে আপনার ওয়েবসাইটটাকে ডিজাইন করতে পারবেন। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।